আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে রাত নয়টায় আমাদের একজন বিশিষ্ট বক্তা, মানে ভাইরাল বক্তা, সবসময় ট্রেন্ডে থাকে, তো আলী হাসান ওসামা লাইভে আসছিল। তার বিষয়বস্তু ছিল শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মুজাফফর বিন মহসিনের আকিদাগত বিভ্রান্তি নিয়ে। তো উনি প্রথম পনেরো মিনিট বা ষোলো মিনিট মতো হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কে বড় লাভবান বইটা থেকে আলোচনা করছে। যেহেতু আমি একজন বই প্রেমী মানুষ, অথবা বলতে পারেন নিজে বইয়ের ব্যবসা করি, সেই ক্ষেত্রে বই কেন্দ্রিক প্রতারণাগুলো ধরানোর জন্যই আজকে আসলাম এই ভিডিওটাতে। চলেন শুরু করা যাক। প্রথমে আসি কে বড় লাভবান এই যে বইটা, এই বইটা হচ্ছে সর্বশেষ সংস্করণ দুই হাজার একুশ। এটা হচ্ছে সর্বশেষ সংস্করণ বা চতুর্থ সংস্করণ ফেব্রুয়ারি দুই হাজার একুশ সালের। অথচ উনি নিয়ে আসছেন দশ বছর আগের বই দুই হাজার এগারো সালের দ্বিতীয় সংস্করণ, যেটা ডিসেম্বর দুই হাজার এগারো। তাহলে উনি কেন তেরো বছর পরে এসে দুই হাজার এগারো সালের বই নিয়ে আসলেন? এখানে একটা ভাওতাবাজি আছে। তো এই বইটা কিন্তু অ্যাভেলেবল বাজারে, এই বইটা তিন বছর ধরে অ্যাভেলেবল আছে, সর্বশেষ সংস্করণ। তারপরেও কেন উনি এই বইটা না নিয়ে দুই হাজার এগারো সালে বই নিলেন, এটা একটা প্রশ্ন থাকলো। এরপরে আরেকটা কথা বলে, আমি কিন্তু ব্রাদার রাহুলের মতো একেবারে পয়েন্টে পয়েন্টে ভুল ধরার মতো অভিজ্ঞতা বা যোগ্যতা রাখি না, তবে উনি বইকেন্দ্রিক যেই হচ্ছে প্রতারণাগুলো করছেন শুধুমাত্র সেইগুলোই ধরে দিচ্ছি। আচ্ছা, এরপরে হচ্ছে উনি এই বইটার নাম নিয়ে প্রশ্ন প্রশ্ন তুলছেন যে এই বইটাতে নাকি হচ্ছে মানহুয়া ফাউজুল আজম, মানহুয়া ফাউজুল আজিম বা এমন একটা কিছু বলছেন বইটার আরবি নাম নিয়ে। অথচ এই বইটার আরবি নাম দেওয়া আছে, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন, মান হুয়া মান হুয়াল ফাইজুল আজিম, মান হুয়াল ফাইজুল আজিম। এখানে ফাইজুল দেওয়া আছে, ফাউজুল না। উনি কি পিডিএফ দেখে ভুল পড়ছেন নাকি কোনো ছাত্র থেকে শুনে কপি করছেন সেটা ওনার ব্যাপার। তবে বর্তমান সংস্করণ এটা দেওয়া আছে মান হুয়া ফাইজুল আজিম। আচ্ছা, তো এরপরে উনি হচ্ছে অভিযোগ করছে বইটার দশ নম্বর পৃষ্ঠা নিয়ে, যদিও এখানে এটা নতুন সংস্করণ তেরো নম্বর পৃষ্ঠায় আছে, যে তিনটি বিষয়ের উপরে ঈমান আনলে আল্লাহর প্রতি আল্লাহর উপরে ঈমান আনা হয় বা আল্লাহর প্রতি ঈমান আনা হয়। তার প্রথমে উনি বলছেন বা এক নম্বর পয়েন্টে দেহ শব্দটা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোন শব্দ আছে, এখানে আছে হচ্ছে আল্লাহ তার জাত তথা সত্তাগত অস্তিত্বের উপরে, তার জাত তথা সত্তাগত অস্তিত্ব, দেহ শব্দটা এখানে নাই, চতুর্থ সংস্করণে দেহ শব্দটা নাই। তাহলে অবশ্যই এটা কোরআন না যে পরিবর্তন করা সম্ভব না, এটা একজন লেখকের লিখিত বই, হয়তো ভুল থাকতে পারে, পরবর্তী সংস্করণে সংস্কৃত হয়ে হয়ে যেতে পারে। উনি দ্বিতীয় সংস্করণ নিয়ে আসছেন এবং বারবার একটা কথা বলার চেষ্টা করছেন যে ওনার কোনো শুভাকাঙ্ক্ষী নাই, ওনার ওনার ছেলেরা কি নাই, ওনার শুনেছেন, উনি শুনেছেন যে ওনার ছেলেরা বড় বড় আলেম, উনি জানেন না, উনি শুনেছেন। আচ্ছা, তো উনি বারবার সংস্করণের কথা বলছেন, অথচ চতুর্থ সংস্করণে সব বিষয় স্পষ্ট দেওয়া আছে। এখানে আল্লাহর জাত এবং সত্তার কথা উল্লেখ আছে, দেহের কথা উল্লেখ নাই। আমরা অবশ্যই দেহবাদী আকীদার বিরোধী, কিন্তু জাত বা সত্তার বিরোধী না। আল্লাহ অবশ্যই অস্তিত্বশীল একজন সত্তা।
আল্লাহ অস্তিত্বশীল একজন সত্তা, দেহের কথা আমরা নিয়ে আসি না। আচ্ছা, এরপরে উনি নিয়ে আসছেন হচ্ছে দেহ মানুষের মতো। আর দেহ বললেই কি মানুষের মতো হয়? ধরলাম দেহ শব্দটা ছিল কোনো একটা সংস্করণে, তো দেহ বললে কি সেটা মানুষের মতো হয়? কারণ আমার মানুষের দেহ মানুষের মতো, গরুর দেহ গরুর মতো, কিন্তু আল্লাহর দেহ বললেই যদি মানুষের মতো বোঝায় তাহলে সেটা তার চিন্তাধারার সমস্যা, সে মানুষের মতো মনে করে নিছে, এরপরে রদ করছে। যদিও আমরা আল্লাহর দেহ বলাটা গ্রহণযোগ্য মনে করি না, আবার বলছেন যদিও আমরা আল্লাহর দেহ বলাটা গ্রহণযোগ্য মনে করি না, কিন্তু দেহ বললেই যে মানুষের মতো হয়ে যাবে এই চিন্তাধারাটা ভুল। কেন দেহ বলছেন সেটা বিশেষ শেষে বলবো। আচ্ছা, এরপরে আসি হচ্ছে উনি এখানে বলতে চাইছেন এই হাদিস বা অত্র হাদিস এই শব্দটা নিয়ে। তো চতুর্থ সংস্করণের লিখাটা আপনি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে, অত্র হাদিস না, এই হাদিস দ্বারা, অর্থাৎ এই শব্দটা সংস্কার করা হয়েছে, সংস্করণ করা হয়েছে, কিন্তু উনি বাংলার ভুল ধরতে আসছেন। উনি আকিদাগত ভুল ধরা বাদ দিয়ে এখন বাংলা বিষয়ে ভুল ধরার চেষ্টা করছেন। আচ্ছা, এরপরে মুখমণ্ডল শব্দ নিয়ে আপত্তি করছেন। তো মণ্ডল বলতে নাই গোল কিছু বোঝাই, আসলে মুখমণ্ডল শব্দটা গোল কিছুর জন্য বোঝাই কিনা আমার জানা নাই, আমি বাংলা বিষয়ে অতটা অভিজ্ঞ না। তবে মুখমণ্ডল সব সমস্ত প্রাণীরই মুখমণ্ডল আছে, সমস্ত প্রাণীরই মুখমণ্ডল আছে, মানে আল্লাহ সৃষ্টি জগতের কথা বলছি। কারো মুখ, মানুষের মুখ গোল, কুকুরের মুখ লম্বা, উটের মুখ ওটাও লম্বা। তো মুখমণ্ডল মানে যে সবকিছু লম্বা বোঝায় এটা কিন্তু গ্রহণযোগ্য না, মানে সবকিছু গোল বোঝায় এটা কিন্তু গ্রহণযোগ্য না। তো এটা হচ্ছে মোটামুটি ওনার বাংলা বিষয়ে একটা জবাব দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে উনি নিয়ে আসছেন আল্লাহর নফসের বিষয়ে, যে নফস বলতে নাকি আল্লাহর নফসে মুতমাইন্না বা নফসে আম্মার কথা আছে। আসলে নফসের বিভিন্ন বিভিন্ন অর্থ হয়। এখানে ওস্তাদজি কোনো কোনো অংশেই আল্লাহর নফস বলতে মানুষের নফসের মতো তিনটা নফসের প্রকারভেদ বোঝায়নি, এমনটি এমনটা বইয়ের কোথাও নাই। এটা কিন্তু ভালো মতো বুঝেন। উনি নিজে থেকে বানাই নিছেন যে নফস মানে আগে নফসের তিনটা প্রকার হবে, মানে অর্থাৎ মানুষের মতো, তারপরে তারপরে উনি ব্যাখ্যা করছেন নফসের আসল অর্থ হচ্ছে সত্তা। নফসের বিভিন্ন অর্থ হয়, আমি যতটুকু আরবি পড়ছি নফসের অর্থ বিভিন্ন রকম হয়। নফসের অর্থ আত্মা হয়, নফসের অর্থ সত্তা হয়, নফসের অর্থ ব্যক্তি নিজে হয়, অনেক কিছু নফসের নফসে বা নফস শব্দটার অর্থ। তো নিজে থেকে বানাই নিয়ে একটা অর্থ ধরাই দিয়ে তারপরে সেটা রদ করাটা সম্পূর্ণ পাগলামি এবং প্রতারণা। তারপর সবচেয়ে মজার বিষয় হচ্ছে চতুর্থ সংস্করণে এই বইটাতে আল্লাহর নফসের বিষয়ে কোনো কথাই নেই। আবারও বলছি, এই বইটাতে আল্লাহর নফসের বিষয়ে কোনো কথাই নেই, মানে এই অংশটাতে। এরপরে উনি আসলেন আল্লাহর হাসা সম্পর্কে। তো উক্ত হাদিস দ্বারা কি প্রমাণিত হয়? আল্লাহ হাসেন, আল্লাহর হাসার মতো অঙ্গ প্রত্যঙ্গ আছে, এমন কিছু একটা কথা বলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাদিসে কি এখানে বইটাতে কি লেখা আছে পনেরো নম্বর পৃষ্ঠায়, উক্ত হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা হাসেন, হাসি তার একটি গুণ, হাসি তার একটি গুণ বা সিফাত। এখানে আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গের কথা নাই, হাসি তার একটি সিফাত। আচ্ছা, এটা তো বুঝতে পারছেন যে এটা একটা প্রতারণা। এরপরে কি আসলো? এরপরে উনি বলতে চাইছেন যে হচ্ছে আল্লাহর অবতরণকে কেন্দ্র করে, যে আল্লাহ হচ্ছে স্থান কাল বোঝায় অবতরণ অবতরণ করা বোঝাইলে। তো উনি বারবার বলতে আছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নাকি হচ্ছে আল্লাহকে স্থানের মধ্যে সীমাবদ্ধ করে ফেলছেন, উনি নাকি স্থানের মধ্যে সীমাবদ্ধ করে ফেলছেন। আচ্ছা যাই হোক, তো বইটার বিশ নম্বর পৃষ্ঠা কি উল্লেখ করা আছে চলুন দেখা যাক। হয়তো আপনারা ভালো মতো দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে কেউ তার সমকক্ষ বা কেউ তার সমকক্ষ শরিক নেই, তিনি আদি অনন্ত, তিনি চিরকাল আছেন ও থাকবেন, তিনি স্থান ও কালের গণ্ডিভুক্ত নন। ভালো মতো দেখতে পাচ্ছেন, তিনি স্থান ও কালের গণ্ডিভুক্ত নন। অথচ আলী হাসান ওসামা বারবার দাবি করে গেছে যে উস্তাদজি নাকি আল্লাহকে স্থানে গণ্ডিভুক্ত করছে, অথচ বইটাতে লেখা আছে আল্লাহ স্থান ও কালের গণ্ডিভুক্ত নন। এটা ছিল হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল্লাহর বই কে বড় লাভবানের উপরে আলী হাসান ওসামার সংক্ষিপ্ত জবাব। আচ্ছা, এরপরে উনি শেখ আবু বকর জাকারিয়া হাফিজুল্লাহর একটা মত নিয়ে বা ওনাকে জাহামি বলা নিয়ে কঠোর আপত্তি করছেন। তবে সে বিষয় নিয়ে কিছু বলবো না, কারণ এটা শুধুমাত্র আমার বইয়ের প্রচারণার জন্যই এই ভিডিওটা করা। কি বড় লাভবান বইটাতে কোনো আকিদাগত ত্রুটি নাই। আচ্ছা, এরপরে উনি শেখ আকরামুজ্জামানের কালিমার মর্মকথা বই নিয়ে একটা আপত্তি করছেন, তারপরে মুজাফফর বিন হোসেনের বইয়ের দিকে চলে গেছেন। তো আপাতত সেটা নিয়ে কথা না বলি, আপাতত শুধুমাত্র কি বড় লাভবান বইটার উপরে কথা বললাম। আর বইটা নেওয়ার জন্য অবশ্যই এই নাম্বার যোগাযোগ করবেন এবং তুবা পাবলিকেশন অথবা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং ওনার পরিবারের সমস্ত বই উপরে একটা বিশেষ ছাড় চলছে, আপনারা সেই ছাড়ে বই সংগ্রহ করতে পারেন। আর আলী হাসান ওসামা যে বিষয়টা নিয়ে আপত্তি করছে সেটা হচ্ছে, মানে ওনার মূল যে আপত্তি সেটা হচ্ছে প্রাচীন শিক্ষা ব্যবস্থা। আপনারা যদি বাংলাদেশের বা বাঙালিদের একটু অতীত যুগের শিক্ষা ব্যবস্থা দেখেন, তো সেখানে কিছু ভুল হ্যাঁ আছে, এটা আমি অস্বীকার করবো না যে কিছু ভুল আছে, কিন্তু সেটা কালের পরিবর্তনে বাংলা ভাষার বা ভাষাগত আরও অনেক গবেষণার ফলে এটি স্পষ্ট হচ্ছে যে আগের শব্দগুলো আল্লাহর সাথে মানায় না, এই জন্য পরবর্তীতে শব্দগুলো পরিবর্তন করা হচ্ছে, যেগুলো আল্লাহর সাথে উপযুক্ত সেগুলো ব্যবহার করা হচ্ছে। এটা পরিবর্তন, এটা ভাষাগত পরিবর্তন, কিন্তু এর মানে এই না যে হচ্ছে কেউ ভুলের উপরে স্থির আছে এবং সেই ভুলকে নিয়ে গর্ববোধ করছে, বিষয়টা এমন না। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উনি প্রাচীন শিক্ষা ব্যবস্থা থেকে শিক্ষিত একজন মানুষ, তো এই জন্য কিছু কিছু ভুল হয়তো আগের সংস্করণে থাকতে পারে, কিন্তু বর্তমানে সেই ভুলগুলো আর নাই, তো সংশোধন করা হয়েছে। তো অবশ্যই আপডেট নিয়ে কথা বলাটাই জ্ঞানী মানুষের পরিচয়, প্রাচীন নিয়ে তো মূর্খরাই কথা বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।